একটা অদ্ভুত রকম ইকুয়েশন তৈরি হবে, যেটা আমেরিকা, ইন্ডিয়া এবং আরেক দিকে ব্রিক্সভুক্ত বেশ কিছু দেশ এবং সঙ্গে রাশিয়া এবং চায়নার ইকুয়েশন নিয়ে ইকোনমিক্যাল এবং টেরিফ রিলেটেড বিষয়ে আজকে আমরা আলোচনা করব।
একেবারেই দেবাশিস, তুমি যেমনটা বললে আজকে জিরো আওয়ারে আলোচনায় আমি সৌমজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয় দেবাশিস প্রথমেই শুরু করলো যে ইতিমধ্যেই একটা দিকে যখন দেখা যাচ্ছে যে মোদি ট্রাম্প সম্পর্ক তলানিতে, তখন দাবি প্রাক্তন মার্কিন উপদেষ্টা বোল্টনের, অন্যান্য বিশ্ব নেতাদের শিক্ষা নেওয়ার বার্তা। মোদি ও ট্রাম্পের বন্ধুত্বের কথা বহুল চর্চিত, কিন্তু মোদির আমেরিকার সফর, ট্রাম্পের ভারতে আসা, বর্তমানে সেই সম্পর্ক তলানিতে ঠেকেছে বলে দাবি করেছেন বোল্টন।
দেখো সৌম্য, ঠিক যেরকমটা তুমি বলছিলে যে বোল্টনের দাবি, পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের একটা তথ্য আমি সামনে রাখবো, যাতে তুমি ইউরোপীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত সমস্ত দেশ, তার মধ্যে অলমোস্ট ইউরোপিয়ান কান্ট্রি রয়েছে, তাদের অবস্থান স্পষ্ট হচ্ছে।
একদম।
সেটা কিরকম? সেটা হচ্ছে ইউরোপিয়ান কমিশনের যে president president Ursula von der Leyen Ursula von der Leyen এবং European Council president Antonio Costa, তাদের যে বক্তব্য, সেখানে তারা এই যে আমেরিকা কে তারা বলছেন বা আমেরিকার উদ্দেশ্য হয়তো তারা বার্তা দিচ্ছেন যে রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ চলছে সেই ক্ষেত্রে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল।
হুম, বার্তা দিচ্ছেন।
এটা আজকের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারত সেই ক্ষেত্রে কোন ইনিশিয়েটিভ নিয়েছে।
হুম হুম
তুমি মাথায় রাখতে হবে সৌম্য আমাদের প্রত্যেককে যে এই যে তেল কেনার তো একটা বিষয় রয়েছে যেটাকে সামনে ভাসিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বেসিক্যালি রাশিয়া এবং ইউক্রেন ওয়ার যেটা চলছিল, এই ওয়ারে ভারতের ভূমিকা নিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র অসন্তুষ্ট ছিল।
একদম। হুম
মানে তুমি যদি ব্যাখ্যায় যাও, তেলের প্রসঙ্গটা পরে, কিন্তু আমেরিকা বলছে যে রাশিয়াকে সমর্থন করেছে ভারত এবং সেই ক্ষেত্রে ইউক্রেন এবং রাশিয়া ওয়ারে ভারতের ভূমিকা নিয়ে তাদের আপত্তি ছিল।
হুম হুম
কিন্তু ইউরোপীয় ইউনিয়ন স্বীকার করছে, তারা আজকে এই বক্তব্যে সেটা স্পষ্ট হচ্ছে সৌম্য, তারা পরিষ্কার করে বলছে যে ভারত কিন্তু এই যুদ্ধকে বন্ধ করবার চেষ্টা করেছে, অর্থাৎ তারা কাউকে ইনসিস্ট করেনি, তারা রাশিয়াকে প্রভোগেট করেনি, এনিহাউ প্রভোকেশন নেই তার মধ্যে, এবং তারা বরঞ্চ একটা নিউট্রাল ভূমিকা নিচ্ছে, যে নিউট্রাল ভূমিকায় দেখা যাচ্ছে তারা অ্যাপ্রোচ করছে বোথ কান্ট্রিকে, একদিকে জেলেনস্কি অন্যদিকে ভ্লাদিমির পুতিনকে, যে you have to stop the war.
একদম। হুম হুম পুতিন। একদম।
কারণ আজকের দিনে দাঁড়িয়ে একবিংশ শতাব্দীতে ওয়ার কি করতে পারে সৌম্য, তুমি বহু অনুষ্ঠান করেছো, সেখানে war is equal to destruction.
হুম হুম
মানে if we scene যে আমরা দেখি যদি ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ, ইরান এবং ইসরায়েলের মধ্যে ক্ষেপণাস্ত্র ছোড়াছুড়ি, এই সবটাই একটা ম্যাসিভ ডিস্ট্রাকশন নিয়ে এসছে।
হুম হুম
ভারত কিন্তু এই যে new era of the world, একটা নতুন ইকুয়েশন তৈরি হতে চলেছে, সেখানে ভারত কিন্তু নিউট্রাল ভূমিকা পালন করেছে। এটা ভারত দাবি করছে না, ভারতের বিদেশ মন্ত্রক দাবি করছে না, দাবি করছে ইউরোপীয় কাউন্সিল এবং ইউরোপীয় কমিশন। এটা গুরুত্বপূর্ণ, খুব।
একদম খুব গুরুত্বপূর্ণ, তুমি ঠিক যেমনটা বললে। কিন্তু এখানেই আরো একটি বিষয় আমাদের মনে পড়ছে দেবাশিস, যে এই যখন এইরকম দাবি করছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পাশাপাশি সম্প্রতি ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা তিনিও কিন্তু দাবি করেছিলেন যে কোট আনকোট তিনি ব্যবহার করেছিলেন মোদির যুদ্ধ, কিন্তু সেখানেই এই ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন তিনি দাবি করছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে সক্রিয় প্রধানমন্ত্রী Narendra Modi, এবং তিনি বারবার ফোনে কথোপকথন হয়েছে তাদের সঙ্গেও, তিনিও কিন্তু একই দাবি করেছেন যে এই যে যুদ্ধ যেটা চলছে সেটা অন্তত বন্ধ হোক, যুদ্ধটা বিরতি হোক।
হুম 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 একদম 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 একদমই যুদ্ধ বন্ধের পক্ষে। পাশাপাশি আমার কাছে আরেকটা খবর এসছে, যেটা আমি একেবারে বলে তারপর আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, আমি শুভাশিস বাবুর কাছে যাব।
হুম বন্দ্যোপাধ্যায়।
কিন্তু এই মুহূর্তে যেটা আরেকটা বড় খবর যেটা আমরা জানতে পাচ্ছি যে এর মধ্যেই ট্রাম্প ট্রাম্পকে সতর্ক করেছে পুতিন। এখানে যে ট্রাম্প এবং ট্রাম্পের যে মন্ত্রী পরিষদ বা যেরকমটা সৌম্য বলছিল, শুভাশিস দাকে আমি সঙ্গে রেখেই বলবো, সেখানে পুতিনের এই যে এসসিও ছিল, অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের যে মিটিং ছিল, সেখান থেকে আসার পর একটা কোট আনকোট একটি বহুল চর্চিত সর্বভারতীয় ইংরেজি সংবাদপত্রের অংশ আমি উল্লেখ করছি, ট্রাম্প এবং ট্রাম্পের যারা উপদেষ্টা রয়েছেন বা ট্রাম্প মণ্ডলীর যারা সদস্য তাদেরকে উল্লেখ করে রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন বলছে, you cannot talk to India or China in that way, Putin said addressing the media after attending the Shanghai Cooperation Organization Summit and military parade in Beijing.
হুম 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 হুম
তিনি কি বলছেন, the cono the colonial era is now over. The colonial era অর্থাৎ ঔপনিবেশিক যে মানসিকতা ছিল, the mindset ছিল একটা সময় যে we dominate the small country, যারা ছোট ছোট দেশ আমি তাদেরকে ডমিনেট করে রাখবো। সেই রাশিয়ান প্রেসিডেন্ট বলছেন, মানে it is very important, আমার কাছে এক্ষুনি এসে পৌঁছলো, the colonial era is now over, they have to realise they cannot use this terms in speaking with the partners. And who are the partners? Russia now thinks that his partner is India and China.
China.
অর্থাৎ ভারত এবং চায়না সম্পর্কে আনাপ সানাপ जो বকবাস ও বন্ধ করো, এই ধরনের একটা যে বক্তব্য সেটা কিন্তু পরিষ্কার পুতিন বলছেন। সো আমার মনে হয় যে এই মুহূর্তে একটা মেরুকরণ হচ্ছে Soumya, it's clear a polarization of the countries.
hmm hmm
America একদিকে যাচ্ছে, আমেরিকার মিত্র শক্তিগুলো তাদের কি অবস্থান আমরা বুঝতে পারিনি, কিন্তু আমাদের দিকে শুভাশিস দা এই মুহূর্তে আমি সৌম্য চলে যাই শুভাশিস দার কাছে ইম্পর্টেন্টলি, এই যে পুতিনের এই বার্তা সর্বভারতীয় একটি ইংরেজি দৈনিকে প্রকাশিত এবং পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের যে কমেন্ট কিছুক্ষণ আগে আমার কলিগ সৌম্য বলছিল যে উর্সুলা ভন ডার লিয়েন এবং অ্যান্টোনিও কোস্টা, যারা দুজন হচ্ছে ইউরোপিয়ান কাউন্সিলের একজন কমিশন প্রেসিডেন্ট, একজন কাউন্সিল প্রেসিডেন্ট, তারা ভারতের ইতিবাচক ভূমিকার প্রশংসা করেছেন।
একদম একদম অবশ্যই।
সেখানে দাঁড়িয়ে ভারতের আগামী দিন মানে কেমন হতে চলেছে বা ফিউচার কি দেখতে পাচ্ছেন ভারতের?
পুতিনের স্টেটমেন্টটা ভীষণভাবে মনে করিয়ে দিল মেদিবার বলা একটা স্টেটমেন্টের কথা, অর্থাৎ নেলসন ম্যান্ডেলার বলা একটা স্টেটমেন্টের কথা।
ইয়েস, হুম,
কথাটা ছিল, if we can really appreciate the sense of togetherness, we have to first pat each other's individuality.
একদম,
কথাটার মানে হলো যে আমরা যদি সবাই মিলে সমগ্রতাকে আমরা যদি প্রশ্রয় দিতে চাই, তাহলে সবার প্রথমে যে যার মতো একক যে স্তম্ভটা আছে বা স্থিতিশীলতা আছে সেটাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে।
হুম হুম হুম
আমেরিকা প্রথম থেকেই যে সেন্স অফ সাবঅর্ডিনেশনটা ডিপ্লোমেসির মধ্যে ইনজেক্ট করার চেষ্টা করে, যেখানে বোঝাবার চেষ্টা করে তারা আছে, তারা বলছে, তারা করছে, তাই বাকিরা তাকে ফলো করেই করতে বাধ্য।
হুম এক্স্যাক্ট,
এই সেন্স অফ ওয়ার্ল্ড অর্ডারটা কিন্তু আস্তে আস্তে শেষের পথে।
হুম
ও যখন পুতিন কোলোনাইজেশনের কথা বলছে, it is not just territorial colonization, it is also intellectual colonization, যেখানে মস্তিষ্কে থেকে আমেরিকাকে আগে বার করতে হবে।
একদম,
আগে ছোট ছোট দেশেদের বোঝার সময় এসেছে যে তাদের মস্তিষ্ক আমেরিকার মতো দেশকে বানানো না, তাদের মস্তিষ্ক কাজ করা উচিত তাদের দেশকে, তাদের দেশের সম্বল, প্রতিপত্তি এবং তাদের দেশের যে পাওয়ার হাউসগুলো আছে সেইগুলোকে কাজে লাগিয়ে নিজের দেশকে নিজের দেশের মতো করে গঠনতান্ত্রিক মানসিকতায় একটা রাষ্ট্র গঠন করার দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং তাতে যদি আমেরিকার সাথে কোনো বিজনেস ডিল করতে হয় তারা যেন করে, যদি করতে না ইচ্ছা করে তাতে না করে, তাতে কোনো মাথা ব্যথা নেই, তাতে পৃথিবীর কোনো অর্ডার চেঞ্জ হতে যায় না।
হুম
একটা জিনিস বুঝতে হবে, যখন আমরা সেন্স অফ কোঅপারেশনের কথা বলছি, যখন আমরা ওয়ালটনের কথা বলছি, যখন আমরা পুতিনের কথা বলছি, তখন ইউনাইটেড নেশনস এর উনি, if I am not wrong, he is the ex United Nation representative U S, উনি যখন এই কথা বলেন তখন আমি উনাকে মনে করিয়ে দিতে চাই যে যখন ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল বারংবার ভারত পাকিস্তানের টেরিটোরিয়াল ডিসক্রিপেন্সি নিয়ে ওঠানো প্রশ্নকে
হুম হুম হুম
হুম
হুম
ইগনোর করে যেত, তখন কি উনার মনে পড়েনি ইন্ডিয়া অর্ডারের কথা?
হুম
যখন আমরা ট্রেড পলিসিতে বারবার ওপেন উইন্ডো ট্রানজাকশনাল করিডোরের কথা বলেছি, তখন উনার মনে পড়েনি যে আমেরিকা বাদ দিয়েও বাকি দেশগুলো ইউনাইটেড নেশনের সাথে যারা কাজ করছে তাদেরকে গণ্য করা প্রয়োজনীয়?
হুম হুম
নাকি তখন তো উনি জর্জ বুশ এবং ক্লিন্টনের কথা শুনে বা কিছুটা ওবামার কথা শুনে এটাই বুঝেছিলেন যে ইউনাইটেড নেশন এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মধ্যে পার্থক্যটা খুবই কম?
হুম
আজকের ডেটে দাঁড়িয়ে যখন রিটায়ার্ড হয়ে গেছে তখন উনি সত্যবাদী হয়েছে, তার জন্য আমি গোটা আমেরিকাকে সাধুবাদ জানাই, তবে তাতে আমার বিশেষ কিছু এসে যায় না ব্যক্তিগতভাবে।
ঠিক, হুম হুম হুম
দ্বিতীয় জিনিস, একটা জিনিস খুব বোঝে রাখা প্রয়োজনীয়তা আছে, The great thing is that ডিপ্লোম্যাটসরা are now speaking without provocation. এটা অসাধারণ একটা প্রাপ্তি বলতে পারেন দাদা। তার কারণটা হলো যে আজকে পুতিনকে কিন্তু কোনোভাবে এন্ডোর্স করার দরকার পড়ে না ভারতকে নিয়ে বা চায়নাকে নিয়ে একটা স্টেটমেন্ট করার জন্য।
হুম ঠিক ঠিক ঠিক।
আজকে আজকে চায়নাকে বা ছোট ছোট যে বিমস্টেক কান্ট্রিজ আছে তাদেরকে মুখ খুলতে বাধ্য করে দিয়েছে আমেরিকা।
হুম
তার কারণটা হচ্ছে সবাই ওপেন ট্রেড বা ওপেন মার্কেট স্ট্র্যাটেজিতে ইনভলভ হতে চাইছে এবং সেটারই গেটওয়ে তৈরি করতে চলেছে বিআরআই এবং এসসিও।
হুম হুম
যখন সেটাই তারা করতে চলেছে তখন সবাই চায় ব্যবসা করে খেতে, সৎপথে অর্জন করতে।
হুম
কেউ চায় না যুদ্ধে নিজেকে লিপ্ত করে একটা অস্ত্রের ব্রোকার হিসাবে নিজের দেশকে রেখে দিতে, বা কোনো মিথ্যে নিউক্লিয়ার ওয়েপনের গ্যারেজ হয়ে থাকতে, বা কোনো রকম এজেন্সিদের একদম যাতায়াতের জন্য একটা কফি হাউস বানিয়ে রাখতে। এখন সব দেশ চায় শান্তিপূর্ণভাবে বসবাস করতে, যে কথাটা বলে এই ডিসকাশনটা তুমি স্টার্ট করলে।
একদম।
সো এই শান্তিপূর্ণ বসবাসের জন্য দরকার ইকোনমি, ইকোনমি দরকার, ইকোনমির জন্য দরকার বিজনেস গেটওয়ে, বিজনেস গেটওয়ের জন্য দরকার ট্রেড স্ট্র্যাটেজি।
হুম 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 হুম
সুতরাং সেইটাকে মাথায় রেখে আজকে বিশ্ব এগোচ্ছে এবং এতে যথেষ্ট অস্বস্তি আমেরিকায় আছে। তার জন্য আমেরিকা এবং আমেরিকার যারা এতদিন পোষ্য পালিত সংগঠনরা ছিল তারা নানান রকম মুখ খুলছে এবং এক্স কিছু লোকজন মুখ খুলছে এটা ভেবে যে কারণ তারা ইউনাইটেড নেশনসে ফিরে না গেলেও যদি ব্রিক্স এসসিও তে কোনো পদে আবার ফিরে আসতে পারে।
হুম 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 আচ্ছা, আপনি তো শুভাশিস দা বিমস্টেকের কথা বললেন, আপনি ব্রিক্সের কথা বললেন।
হুম
এই যে ইউরোপীয় ইউনিয়ন, আমরা চিরকালই দেখেছি আমেরিকা বা আমেরিকা পন্থায় খানিকটা বিশ্বাসী হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন।
হুম
এবং আমরা যখন, সৌম্য তুমিও জানবে যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় পোল্যান্ডকে ব্যবহার করবার একটা চেষ্টা করা হচ্ছিল, বা এই যে ন্যাটো যে শক্তি, তারা কিন্তু ইউরোপিয়ান একাধিক দেশ তার মধ্যে রয়েছে।
হুম হুম একদম
আমি শুভাশিস দা এই জায়গায় জিজ্ঞেস করছি যে ইউরোপীয় ইউনিয়ন বা কমিশন, তাদের যে ভূমিকা, এটা কি, এই যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে ওপেন উইন্ডো একটা কোলাবোরেশন বা ওপেন উইন্ডো একটা অ্যাকসেপ্টেন্স যেটা রাখবার চেষ্টা করা হচ্ছে বিমস্টেক বা ব্রিক্স এর মধ্যে রাশিয়া বা চীনের কারণে, এই সাংহাই কোঅপারেশনের এই কনসেপ্ট তো নতুন নয়, ভারত বরঞ্চ খানিকটা দূরত্ব বজায় রেখেছিল, এখন ভারত খানিকটা অ্যাকসেপ্টেন্সের দিকে যাচ্ছে, এটা আমি যতদূর জানি।
কারেক্ট
এবং পাশ একদম, এবং পাশাপাশি হচ্ছে আরেকটা খবর আসছে, সেটা
কারেক্ট কারেক্ট।
একদম
কলিগ সৌম্য বলবে যে সেটা আরেকটা খবর আসছে, কিন্তু এই খবরটা নিয়ে সৌম্য একটু কথা বলতে হবে শুভাশিস দার সঙ্গে, সেটা হচ্ছে যে পাকিস্তানের ভূমিকা।
দেখো হুম
কারণ পাকিস্তানও কিন্তু আমাদের এই উপমহাদেশে চীনের একটা বড় কনজিউমার, উপভোক্তা।
একদম হুম হুম
ঠিক যেরকমভাবে শুভাশিস দা বলছিলেন যে আমেরিকা একটা ওপেন ওয়ার্ল্ডে অস্ত্র বিক্রি করছে, এবং তুমি যদি দেখো স্ট্যাটিস্টিক্স, আমেরিকা হচ্ছে এমন একটা কান্ট্রি যারা সব থেকে বেশি শান্তির কথা বলে এবং সব থেকে বেশি অস্ত্র বিক্রি করে সমস্ত মিডল ইস্টের বা অন্যান্য কান্ট্রিগুলোকে।
হুম হুম
তার মানে এই যে সেলফ কন্ট্রাডিক্টরি, নিজের বিরুদ্ধে নিজের কথা বলা, এই অবস্থান, এখানে দাঁড়িয়ে পাকিস্তান চীনের একটি খবর সামনে আসছে যেটা সৌম্য অবশ্যই বলবে।
একদমই। দেখো, এই মুহূর্তে যে খবর সামনে আসছে যে পাকিস্তান চীনের সঙ্গে যে এই যে আমরা দেখতে পেয়েছিলাম যে এসসিও সম্মেলন, সেই এসসিও সম্মেলন থেকে এখনো পর্যন্ত যে তথ্য সামনে আসছে যে পাক চীন বাণিজ্য চুক্তি, যার মধ্যে একুশটি চুক্তি হয়েছে, চুয়াত্তর হাজার কোটির বাণিজ্য সমঝোতা হয়েছে, এমনটা কিন্তু তথ্য সামনে আসছে।
হুম হুম হুম
একুশটি চুক্তি, চুয়াত্তর হাজার কোটির বাণিজ্য সমঝোতা, চীন থেকে ঝুলি ভরে ফেললেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এসসিও সম্মেলনে মোদি চীনের দুদিন সফর এবং শাহবাজ শরীফের ছদিন সফর, সেই সফর শেষেই দেশে ফিরেছেন শাহবাজ শরীফ এবং তার অনেকটা প্রাপ্তি। আর এখানেই যেমনটা তুমি বলছিলে যে এই যে চীনের সঙ্গে যে পাক ঘনিষ্ঠতা এবং অন্যদিকে এই শুল্ক নীতির চাপে পড়ে ভারত চীন একটা কাছাকাছি আসা, এর মাঝে এই চীনের যে অবস্থানটা সেটাও কিন্তু আবার একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে।
হুম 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 বড় প্রশ্ন মানে চীনকেও তো ব্যবসা করতে হবে। এই যে কিছুক্ষণ আগে শুভাশিস দা বলছিলেন যে চীন সবাইকে ব্যবসা করতে হবে, এখন চীনও দেখা যাচ্ছে শুধুমাত্র এখন দেখতে হবে এই যে চুয়াত্তর হাজার কোটির যে বাণিজ্যিক সমঝোতা বলা হচ্ছে, অর্থাৎ বিজনেস আন্ডারস্ট্যান্ডিং, এই বিজনেস আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে সমরাস্ত্রের পার্ট কতটা রয়েছে সেটা না করে যদি চীন অন্যান্য, যেমন তুমি জানো যে সীমানা বরাবর একাধিক জায়গায় পাকিস্তানের রাস্তা তৈরি করবার কাজ, এমনকি সিল্ক রুট বা ইত্যাদি অংশে যে রাস্তা তৈরির কাজ, সেই রাস্তা তৈরির কাজ কিন্তু চীনের বিভিন্ন কনস্ট্রাকশন অথরিটি তারা করছে, বা কনস্ট্রাকশন যারা করে বা রোড অর্গানাইজেশন এরা করছে।
হুম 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 একদম
তো কাজে সেই চুক্তি নাকি এটা সমর চুক্তি সেটাও দেখার বিষয় রয়েছে। সময় একটা বিরতি নেওয়ার সময় হয়েছে, জিরো আওয়ারে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, দ্রুত ফিরে এসে আবার আলোচনায় থাকবো।
একদম।
সঙ্গে আমাদের আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ভট্টাচার্য থাকবেন আমাদের সঙ্গে।
শুভাশিস, ফিরে এলাম বিরতির পর। যে বিষয় নিয়ে আমরা আলোচনায় ছিলাম কিছুক্ষণ আগেও, যে এই মুহূর্তে যে খবর একদিকে সামনে এসেছে যে পাকিস্তানের সঙ্গে চীনের যে চুক্তি, একুশটি চুক্তি হয়েছে, যার মধ্যে চুয়াত্তর হাজার কোটির বাণিজ্য সমঝোতাও হয়েছে। আর এর মধ্যেই তাহলে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে চীন পাকিস্তান যে একটা বোঝাপড়া এর আগেও ছিল, সেটাই কি তাহলে বজায় থাকলো? মাঝখানে যে ভারত চীন কাছাকাছি আসা সেটা কতটা প্রভাবিত হলো, বা পরবর্তীতে এই পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক এটা কোনো প্রভাব ফেলবে কিনা ভারতের সঙ্গে, বা চিন্তার বিষয় কিনা নয়াদিল্লির কাছে। পাশাপাশি আরও একটি বিষয় যেটা খবর পাওয়া গিয়েছে যে এর মধ্যে পাকিস্তান কিন্তু একটু রাশিয়ার কাছেও ঘেঁচা ঘেঁষার চেষ্টা করছে। তিনি বলছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি শাহবাজ শরীফ, তিনি বলছেন যে পাকিস্তান রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে চায়। এই প্রসঙ্গ দিয়ে আমি একটুখানি শুভাশিস বাবুর কাছে আসবো। শুভাশিস বাবু, যে এই যে বিষয়টা কিছুদিন আগেও আপনার সঙ্গে যখন কথা হচ্ছিল আপনিও বলছিলেন যে চীনের অবস্থান কখন কোন সময় কোন দিকে থাকতে পারে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এর মধ্যে এই যে বাণিজ্য চুক্তি হলো পাকিস্তানের সঙ্গে, তার মধ্যে আবার পাকিস্তান রাশিয়ার কাছে একটা ঘেঁষতে চাইছে, কারণ এই আমরা দেখতে পেয়েছিলাম সংঘর্ষে যেটা ভারত রাশিয়ার যে অস্ত্র তাতে যে সাফল্য পেয়েছিল সেটা থেকে কি এবার একটু শিক্ষা নিয়ে রাশিয়ার কাছে ঘেঁষার চেষ্টা করছে পাকিস্তান, এমন মনে করছেন?
দেখুন, আমরা সবাই বাড়িতে খাসির মাংস খাই, সেই খাসির মাংসের তেজপাতা যতটা গুরুত্বপূর্ণ গোটা পৃথিবীর কূটনীতিতে এবং বাণিজ্যিক ডিসকাশনে পাকিস্তান ততটাই গুরুত্বপূর্ণ।
হুম
একদম প্রথমে তেলে তাদের পোড়ানো হচ্ছে এবং শেষে তুলে ফেলে দেওয়া হবে, তারপরেও মাটনটা হবে, তারা থাকলেও মাটনটা হবে, তারা না থাকলেও মাটনটা হবে, কিন্তু তারা পুড়লে হ্যাঁ ভাল লাগবে যে আরেকটা আমি মশলা হিসাবে কিছু একটা অ্যাড করেছিলাম, কিন্তু তারা না থাকলে মাটনটা যে রান্না হবে না এরকম নয়। পয়েন্টটা হলো চীনের কনসিডারেবল ইনভেস্টমেন্ট আছে পাকিস্তানে।
হুম
এই কনসিডারেবল ইনভেস্টমেন্টটাকে ভারতের সাথে ডিসকাস করে যদি একটু মনে করে দেখেন, চীনের ডিপ্লোম্যাটসরা ভারত থেকেই পাকিস্তান ডাইরেক্টলি গিয়েছিল।
হুম
হুম
তার কারণটা হলো যে ভারত থেকে তারা এটা বুঝে গিয়েছিল যে চীনের যে কনসিডারেবল ইনভেস্টমেন্ট আছে পাকিস্তানে, সেটাকে কোনোভাবে অ্যাসিওর করা যে সেটা আমেরিকানাইজেশন না হয়ে যায়, সেটা যদি আমেরিকার হস্তান্তরে সেই জায়গাগুলো চলে যায়
হুম হুম
হুম
তাহলে কিন্তু এদের পক্ষে কাজ করা প্রায় অসম্ভব হয়ে পড়বে।
হুম
এবং যে কোনো দেশেরই অলরেডি সাবমিটেড সাবমিশনস যদি হাতের বাইরে চলে যায় তখন এদের পক্ষে কিছু করা সম্ভব হবে না। পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু হচ্ছে চীন আরেকটা জিনিস জানে যে যদি বিআরআই এক্সটেনশন হয় বিভক্ত পাকিস্তানে, তাহলে খাইবার পাখতুনখোয়া এবং আপনার বালুচিস্তান দুটোই স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট জনার হতে চলেছে।
হুম
এবং সেই যে জোন বা সেই যে ট্রেড লাইনটা তৈরি হবে, সেই ট্রেড লাইনটার অ্যাডভান্টেজ কিন্তু গোটা বিআরআই তোলার চেষ্টা করবে।
হুম
এটা তর্কের বিষয় যে সেই সময় দাঁড়িয়ে পাকিস্তান বলে কিছু অবশিষ্ট থাকবে নাকি সেটার নাম হয়ে উঠবে শুধুই পাঞ্জাব প্রভিন্স অফ পাকিস্তান, নাকি খাইবার পাখতুনখোয়া এবং বালুচিস্তান আলাদা দেশ হিসেবে নিজেদের এন্টিটি হিসেবে নিজেদের গণ্য করাবে। তো that is a matter to be discuss later. But Pakistan বলতে আমরা যে কনসেপ্টটাকে বলতে চাইছি, সেই পাকিস্তানের থেকে ইম্পর্টেন্ট জোনস অফ পাকিস্তান যেখান দিয়ে বিআরআই পাস করছে এবং যেখানে চায়নার ইনভেস্টমেন্ট আছে, অবশ্যই অন্য কারোর ইনভেস্টমেন্টের হাতে চলে যাওয়ার থেকে at this point of time ভারতের পার্সপেক্টিভে সেটা যদি চায়না বা রাশিয়ার কন্ট্রোলে থাকে সেটা অনেক বেটার মডেলে আছে।
বেশ, হ্যাঁ
তৃতীয়ত সেইটা যদি হয় তাহলে আমেরিকা যে অস্ত্র ওখানে অস্ত্রাগার বানাচ্ছে বা তাদের ব্যবহার করে যে বিভিন্ন রকম ইউনিভার্সিটি অফ টেররিজমে ফান্ড করছে, যার একটা ছায়া এসে পড়তে পারে বাংলাদেশ এবং লাগোয়া বর্ডারে, সেই পদ্ধতিতে একটা হ্রাস আসবে এবং সেই পদ্ধতিতে কোনোভাবে ধাক্কা খাবে যদি চাইনিজ ইন্টারভেনশনস গুলো আরো বেশি আমেরিকান ইন্টারভেনশনকে কাউন্টার করতে শুরু করে।
আচ্ছা, হুম
ঠিক,
That is why the strategic importance of Pakistan e exist.
একদমই। আরেকটা জায়গা আমি মানে কালই খবর পাচ্ছিলাম, সেটা ওই সৌম্য লাস্টের লাইনটা যেটা সৌম্য আপনাকে প্রশ্ন করেছিল যে এর মধ্যে নাকি সৌম্য জানতে পারছে যে শাহবাজ শরীফ তিনি নাকি রাশিয়ার কাছাকাছি যাওয়ার চেষ্টা করছেন।
হুম
বেশ, নিশ্চয়ই একেবারে কারেক্ট ইনফরমেশন সৌম্য দিয়েছে, কিন্তু আরেকটি ইনফরমেশন দিই যেটা সৌম্যর এই ইনফরমেশনকে সরাসরি কাউন্টার করতে পারে, সেটা হচ্ছে এই যে কয়েকদিন আগে আমরা দেখেছি অপারেশন সিন্দুরের সময় এস ফোর হান্ড্রেড গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল রাশিয়ায় তৈরি একটি অ্যান্টি মিসাইল, যেটা যেটাকে আমরা বলি যে বায়ু,
হুম হুম
Air defence system, air defence system.
হ্যাঁ হ্যাঁ Air resistance তৈরির জন্য সেটা তৈরি করেছিল। এবার এর পরবর্তী যে প্রজন্ম অর্থাৎ এস ফাইভ হান্ড্রেড, এই এস ফাইভ হান্ড্রেড তৈরি করবার ক্ষেত্রে বা নেওয়ার ক্ষেত্রে রাশিয়ার সঙ্গে যে চুক্তি ছিল, এই চুক্তিটি একটু ভাঙছে। কিরমভাবে ভাঙছে? সেখানে রাশিয়া বলছে যে আমরা চাই যে এস ফাইভ হান্ড্রেডের যে নিউ প্রোডাকশন হবে, যেটা ভারত কিনবে, সেই প্রোডাকশনটা রাশিয়ায় নয় বরঞ্চ সেটা ভারতে তৈরি হোক। মানে ভারতের যে যারা যুদ্ধাস্ত্র তৈরির যে সেটা ডিআরডিও বা অন্যান্য যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে এস ফাইভ হান্ড্রেডের মডেল রাশিয়ায় যে প্রযুক্তি, সেই প্রযুক্তি ব্যবহার করে তার যে তাকে যে ম্যানুফ্যাকচারিং অর্থাৎ তার যে কনস্ট্রাকশন, সেটা ভারতের মাটিতে করবার একটা প্রাথমিক কথাবার্তা এবং পরিকল্পনা কিন্তু হয়ে গিয়েছে। কাজে খুব স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে পাকিস্তান যতই রাশিয়ার কাছাকাছি ঘেঁষার চেষ্টা করুক না কেন, চিরন্তনভাবে রাশিয়া হচ্ছে ভারতের বন্ধু। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের কথা যদি আমরা বলি, সেই সময় পশ্চিম পাকিস্তানে যুদ্ধজাহাজ পাঠিয়েছিল আমেরিকা, আমাদের ভুললে চলবে না শুভাশিস দা।
হুম হুম
ঠিক সেই সময় ভারতকে কিন্তু রাশিয়া সাপোর্ট করেছিল তাদের সাবমেরিন সাবমেরিন দিয়ে। কাজেই সম্পর্কটা নতুন নয়। আজকে কিন্তু আমাদের এই আলোচনার সময় প্রায় শেষ হয়েছে সৌম্য।
একদম। এখানেই কিন্তু আমাদের শুভাশিস বাবুকে ধন্যবাদ জানাতে হচ্ছে, কারণ আমাদের আলোচনার সময় একদমই শেষ। শুভাশিস বাবু, অনেক ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। পাশাপাশি পরবর্তীতে কোন পরিস্থিতি এই আন্তর্জাতিক যে বিশেষ বিষয়গুলো ইতিমধ্যেই সামনে এলো, যেমন দেবাশিসও বললো, তাই পরবর্তীতে এই পরিস্থিতিগুলো কোন দিকে মোড় নেয় আমাদের নজর থাকবে। তবে আপাতত জিরো আওয়ার এখানেই শেষ করছি। পরবর্তী অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক calcutta news.